সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, নবী ইলেকট্রিক ও সেনেটারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আপনার যে একটি বাথরুম ও গোসলখানায় কিভাবে পানির লাইনের কাজ করতে হয় সেই জিনিসটা আপনাদের আজকে দেখাবো। তো আশা করি যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো প্রথমে এটা হচ্ছে আমাদের বদনার ট্যাপ, ঠিক আছে, এটা আমরা, আর এটা হচ্ছে আমাদের লোকোমোট, এটা আমরা লোকোমোট বসাইছি, ঠিক আছে। আর ওইটা হচ্ছে হাই কমোড, এটা হাই কমোড। আর এটা হচ্ছে পুশ শাওয়ারের পয়েন্ট, হাই কমোডের পুশ শাওয়ারের পয়েন্ট। পিছনে আমরা কাইটা লো ডাউনের পয়েন্ট দিব, ঠিক আছে। তো সেক্ষেত্রে কাটা হয় নাই। আর এটা হচ্ছে আমাদের একটা বেসিং হবে ওই জায়গায়। আর আপনার মূলত আপনার এই ওই দেওয়া বেসিংয়ের দেওয়ালে ঝর্ণা লাইনটা দেওয়ার দরকার ছিল। তো যেহেতু মালিক পক্ষ বলছে যে এই জায়গাটা আমার বড় আছে, এই জায়গাটায় বেসিং দেওয়ার, এই জায়গাটায় ঝর্ণার দাও, তো আমরা মালিক পক্ষের কথা মতো। তো আর মূলত আপনার মনে করেন এই যে ফ্লোর লাইনটা নিয়ে এইখানটা নিয়ে এইখানে আমরা একটা বালতির ট্যাপ রাখছি। বালতির ট্যাপটা রাখছি আপনার তিরিশ ইঞ্চি উপরে, ঠিক আছে। আর বালতির ট্যাপ রাখছি তিরিশ ইঞ্চি উপরে। এটা হচ্ছে ঝর্ণার চাবি দিছি ছেচল্লিশ ইঞ্চি উপরে। উপরে আমরা একটা ঝর্ণার পয়েন্ট রাখছি এই যে। তো এখানে আমরা একটা বেসিংয়ের পয়েন্ট রাখা হয়েছে, আপনাদের ভিতর দিয়ে দেখা এই যে এইখানে আমরা একটা সিঙ্কের পয়েন্ট রাখছি, ঠিক আছে। এই জায়গায় আমাদের সিঙ্ক বসবে এই যে। আর সিঙ্কের নিচে একটা এই যে আপনার ওয়েস্ট যাওয়া পানি লাইন, এটা হচ্ছে সিঙ্কের নিচের কল। তো আপনাদের এখানে দেখাইতে হবে, পুরো বাথরুমটা আপনাদের এখন দেখাই। এই যে এই যে আমাদের ঝর্ণার চাবি, ওইটা হচ্ছে কি আপনাদের এই যে আমরা পুরাটা এই যে একটা হাই কমোড একটা লো কমোড, ঠিক আছে। আমরা দুটোটার পয়েন্ট রেখে দিচ্ছি। আর ওই পাইপটা হচ্ছে যে আমাদের ওয়েস্ট, মানে পানি যাওয়ার যে লাইনটা, পানি যে যাইবে নিষ্কাশনে ওই পাইপটা, ঠিক আছে। এখানে বেসিংটা রাখছিলাম।